আমি তো ব্রিজ লাইভ গিয়ে গই বাবা। আব্দুরে আব্দুরে কি কি লাগা দিতে কি কিন্তু আশি দশকের সবসময় এনান্ডু করে দে নায়ক রাজা নায়ক রাজা করিয়েন ইয়ে ইয়ে সবসময় দিকে রুবিলে রুবিলে সবসময় সবসময় ইয়েন তারপরে বলে সবসময় ঢুকে দিতে।
আসসালামু আলাইকুম। আমরা সবাই ভিমরোল পেয়ারা বাগানে যাচ্ছি ছুটির দিনে উপভোগ করার জন্য। ও আমরা আমাদের সহকর্মীবৃন্দ সবাই একসাথে বের হয়েছি ছুটির দিন উপভোগ করার জন্য। ভিমরোল পেয়ারা বাগান বাংলাদেশের মধ্যে বিখ্যাত ভাসমান পেয়ারা বাগান। আমরাও গত বছর গিয়েছিলাম, এবছরও সবাই একসাথে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক স্বরূপকাঠী শাখার সবাই একসাথে বের হয়েছি ছুটির দিনকে উপভোগ করার জন্য। জীবনটা আসলে মনোমুগ্ধকর, নিজেদেরকে উপভোগ করার জন্য ছুটির দিনটা সবচেয়ে বেশি উপযুক্ত সময়। তো এভাবে আমাদের জীবন এভাবে শুরু হয়েছে আজকের দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা সহকর্মীরা সবাই মিলে ভিমরোল ভাসমান পেয়ারা বাগানে যাচ্ছি। তো পেয়ারা বাগানে যাওয়ার সুবাদে আমি আমার সহকর্মী শহীদ থেকে তার মনের অনুভূতি জানার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই এখন ভিমরোল পেয়ারা বাগান যাচ্ছি। এখন ভাসমান পেয়ারা বাগান বরিশাল জেলার এই ঝালকাঠিতে। অত্যন্ত সুন্দর অত্যন্ত সুন্দর জায়গা, মনোমুগ্ধকর জায়গা। এখানে যে কেউ আসবে তার মন অবশ্যই ভালো লাগবে। আপনার সবাইকে আসার জন্য এখানে অনুরোধ করা হলো, অনুরোধ রইল।
পরেন পরেন হ্যাঁ।